ভয়াবহ ট্রেন দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মৃত্যুর সংখ্যা বাড়ছে, বাড়ছে হতাহতের সংখ্যা। কিন্তু এত বড় দুর্ঘটনা হলো কি করে? কার গাফিলতিতে ঘটল এই দুর্ঘটনা? কি করে একই লাইনে চলে এলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং পেছনের মালগাড়িটি? মালগাড়ি এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একই লাইনে চলে আসায় মালগাড়ি দ্রুত গতিতে থাকার জন্যে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘার পেছনে ধাক্কা মারে। এর ফলে লাইনচ্যুত হয় কাঞ্চনজঙ্ঘার বেশ কয়েকটি বগি এবং সেই ঘটনার জেরেই মৃত্যু এবং হতাহতের সংখ্যা। কিন্তু একই লাইনে কি করে চলে আসে একটি মালগাড়ি এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস? সোমবার ভোর পাঁচটা থেকে রাঙাপানি এবং আলুয়াবাড়ি অংশের স্বয়ংক্রিয় সিগন্যাল অকেজো ছিল। স্বয়ংক্রিয় সিগন্যাল বন্ধ থাকায় ওই অংশে খুবই ধীর গতিতে ট্রেন চলাচল করছিল। কখনো আবার ট্রেন দাঁড় করিয়ে দেওয়া হচ্ছিল। সোমবার সকাল আটটা সাতাশ মিনিট নাগাদ শিয়ালদাহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রাঙাপানি স্টেশন ছেড়ে এগোনোর পরই দুর্ঘটনার কবলে পড়ে। স্বয়ংক্রিয় সিগন্যাল বন্ধ থাকায় খুব ধীর গতিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চলছিল। ওই ট্রেনের জন্য ছিল বিশেষ কাগজে ছাড়পত্র, রেলের পরিভাষায় যাকে পেপার লাইন ক্লিয়ার টিকিট বা পিএলসিটি বলে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে রাঙাপানি স্টেশনের station master T A nine one two বা নশো বারো ফর্ম দিয়েছিলেন। সেই নির্দেশের ভিত্তিতেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালাচ্ছিলেন চালক। অ্যাকচুয়ালি টি এ নশো বারো ফর্ম কি? স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা খারাপ হয়ে গেলে ওই নির্দেশের ভিত্তিতে ট্রেন চালিয়ে থাকেন চালক। সিগন্যাল লাল থাকলেও নিয়ন্ত্রিত গতিতে ট্রেন চালাতে পারবেন চালক। সকাল আটটা বিয়াল্লিশ মিনিট নাগাদ রাঙাপানি স্টেশন ছাড়ে মালগাড়িটি। তারপরেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে সজোরে ধাক্কা মারে। খেলনা গাড়ির মতো মালগাড়ির উপর উঠে পড়ে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের পিছনের দিকের একাধিক বগি। লাইনচ্যুত হয় মালগাড়িও। এখন প্রশ্ন উঠছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে যখন ম্যানুয়াল মেমো দেওয়া হলো তখন মালগাড়ি কিভাবে এগিয়ে গেল? তাকেও কি তাহলে ছাড়পত্র দেওয়া হয়েছিল? ধরা যাক দুটি ট্রেনের চালককেই ম্যানুয়াল মেমো দেওয়া হলো। নিয়ম অনুযায়ী ওই ছাড়পত্র থাকলে চালক ট্রেন ধীর গতিতে চালাবেন। ট্রেনের গতি কখনোই ঘন্টা প্রতি দশ কিলোমিটারের বেশি থাকবে না। তাহলে কাঞ্চনজঙ্ঘা এবং মালগাড়ির মধ্যে পনেরো মিনিটের ব্যবধান থাকার পরেও কেন একই লাইনে কাছাকাছি চলে এলো দুটি ট্রেন এবং মালগাড়িটি সরাসরি ধাক্কা মারল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে? তাহলে কি স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা খারাপ ছিল, নাকি মেমোতে কোনো গণ্ডগোল ছিল, নাকি চালকের ভুলেই এত বড় রেল দুর্ঘটনা?
অ্যান্টি কোয়ালিশন ডিভাইস সিস্টেম, যেটাকে রেল দপ্তর বলে কবচ ব্যবস্থা, তা কি তাহলে কাজ করেনি? কারণ যে কোনো ট্রেনের ইঞ্জিনে, বিশেষ করে মালগাড়ি হোক, মেল বা এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিনে এই ডিভাইসটি লাগানো থাকে, অর্থাৎ স্বয়ংক্রিয় একটি যন্ত্র লাগানো থাকে, যে যন্ত্রটি ডিটেক্ট করে যে ইঞ্জিনের কিছুটা দূরে কোনো বস্তু বা কোনো ট্রেন আছে কি না। যদি এমন কোনো সিচুয়েশান তৈরি হয় বা পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে স্বয়ংক্রিয় যন্ত্রটির দ্বারা নিজে নিজেই অটোমেটিক্যালি ইঞ্জিন বন্ধ হয়ে যায় এবং রেল একটা নির্দিষ্ট দূরত্বে এসে থেমে যায়। কিন্তু এক্ষেত্রে কেন সেই জিনিসটি ঘটেনি? তাহলে কি ত্রুটি ছিল, মানে কারিগরি ত্রুটি ছিল? তাহলে কি মালগাড়ির ইঞ্জিনে বসানো ছিল না সেই অ্যান্টি কোয়ালিশন ডিভাইসটি বা কবচ ব্যবস্থাটি? এদিকে রেল দপ্তর বলছে যে মালগাড়ির চালক নাকি লাল সিগন্যালকে উপেক্ষা করে ট্রেন চালিয়েছিল, তিনি নাকি সিগন্যাল দেখতে পাননি। তাহলে এই মুহূর্তে যে অন্তর্তদন্ত, তা থেকে উঠে আসছে দুটি বিষয়। একটি, যে মালগাড়ির ড্রাইভার সিগন্যাল ব্যবস্থাকে উপেক্ষা করে সরাসরি ট্রেন চালিয়ে দেওয়ার কারণে সে ধাক্কা মারে সামনের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে। আরেকটি তথ্য উঠে আসছে যে কারিগরি ত্রুটির কারণেই কি সরাসরি মালগাড়ি ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে। দুটি তথ্য একদম পুরোপুরি সামনে উঠে আসছে, অর্থাৎ হিউম্যান এরার নাকি টেকনিক্যাল এরার, কার গাফিলতিতে এই দুর্ঘটনা, কে দায় নেবে? এই বন্দে ভারত এক্সপ্রেস নিয়ে উন্মাদনা তুঙ্গে, কিন্তু রেল দপ্তর বা কেন্দ্রীয় সরকারের এই দিকে কিন্তু হুঁশ নেই যে সাধারণ যাত্রীরা, সাধারণ মানুষরা কিন্তু বন্দে ভারত চাপেন না। তারা এখনও অবধি নির্ভর করে থাকেন মেল এবং এক্সপ্রেস ট্রেনগুলোর ওপরেই। ফলে রেল দপ্তর বা কেন্দ্রীয় সরকার যদি না রেলের নিরাপত্তা এবং পরিকাঠামোকে উন্নয়নে, পরিকাঠামোর উন্নয়নে জোর না দেয়, তাহলে কিন্তু ভবিষ্যতেও এই ধরনের রেল দুর্ঘটনা বারবার ঘটতে থাকবে এবং একই খবর চলতে থাকবে, তারপরে সেই খবর পিছিয়ে যাবে, নতুন খবর উঠে আসবে, সেই দিকেই মানুষের নজর ঘুরে যাবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো খবরের চুলচেরা বিশ্লেষণ নিয়ে। সঙ্গে থাকুন, ধন্যবাদ।